আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। প্রলয়োল্লাসের বিশেষ আয়োজন স্বাধীন তরঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজ পড়ব কারাগারের রোজনামচা, বঙ্গবন্ধুর লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ। ২রা জুন ১৯৬৬, বৃহস্পতিবার। সকালে ঘুম থেকে উঠেই শুনলাম রাতে কয়েকজন গ্রেপ্তার হয়ে এসেছে। কয়েদিরা সিপাহীরা আলোচনা করছে। ব্যস্ত হয়ে পড়ল। বুঝতে বাকি রইল না আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও কর্মীদের নিয়ে এসেছে ৭ই জুনের হরতাল বানচাল করার জন্য। অসীম ক্ষমতার মালিক সরকার সবই পারে। এত জনপ্রিয় সরকার তাহলে গ্রেপ্তার শুরু করলো কেন? পোস্টার লাগালে ছিঁড়ে ফেলা, মাইক্রোফোনের অনুমতি না দেওয়া, অনেক অত্যাচারিত শুরু করেছে। জেলের এক কোণে একাকী থাকি, কিভাবে খবর জানব? এদিকে কয়েদি ডিআইজি যথা জেল সুপারিনটেন্ডেন্ট সেল এরিয়ায় আসবে। সিপাহী জামাদার সকলেই ব্যস্ত। আমাকে সেল এরিয়ায় রাখা হয়েছে। এখানে আমার ঘরটা ছাড়া সবই সেল। এখানে অনেক একাকারী এবং সাংঘাতিক প্রকৃতির কয়েদিরা আছে, যারা একবার জেল থেকে পালিয়ে অথবা পালানোর চেষ্টা করেছিল। তাদের এই এরিয়ায় রাখা হয়। ডিআইজি সাহেব এক এক সপ্তাহে এক এক দিক পরিদর্শন করবে। কারো কোনো অসুবিধা হলে, কারো অন্যায়ভাবে অত্যাচার করলে তার কাছে অভিযোগ করা যেতে পারে। কারো কোনো দুঃখ থাকলে তাও বলা যায়। যদি কোনো জেল কর্মচারী কোনো বন্দির ওপর অত্যাচার করে তাহলে তারাও নালিশ করতে পারে। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা তাও দেখেন উনি। আজ সেল এরিয়ায় তিনি আসবেন। আমি জেলে আসার পর জেল আইজি সাহেব যখন এসেছিলেন তার সাথে এসেছিলেন। আর একদিন রাতে যেদিন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তিনি নিজেই সিভিল সার্জন সাহেবের সাথে দেখতে এসেছিলেন আমাকে। তখন রাত 10টা। আজ জেল সুপার পরিদর্শন করতে আসবে, তাই হইচই পড়ে গেল। চুনা লাগাতে লাগলো, পায়খানা পরিষ্কার করতে শুরু করলো কয়েদিরা। সাত সাত রব। আমার মেট ও কয়েদিরা ঘরটাকে পরিষ্কার করলো।
রোজই কিছু না কিছু করে, তবে আজ আলাদাভাবে। যদি কোনো আবর্জনা থাকে তবে মেট ও কয়েদিদের দুরু দেওয়া হয়। জেলের মধ্যে কয়েদির দুরু সবচেয়ে দুঃখের। এতে যে দিনগুলিতে কাজ করে মার্কা পায় সেগুলি কেটে দেওয়ার ক্ষমতা জেল কর্তৃপক্ষের আছে। শুনলাম 12-13 জন রাতে এসেছে। নাম কেউ বলতে পারে না, বা বলতে পারলেও বলে না। খবরের কাগজে কারো কারো নাম উঠে আসবে। একই জেলে থেকেও কারোর সাথে কারো দেখা হওয়া তো দূরের কথা, খবর পাওয়ারও সাধ্য নতুন লোকের পক্ষে নেই। তবে আমি পুরনো লোক, বহুবার জেলে অতিথি হয়েছি। এই জেলের সকলেই আমাকে জানে, নিশ্চয় বের করে নেব। ডিআইজি সাহেব জেলের ডেপুটি জেলার সহ সকলকে নিয়ে আসলেন। আমার ঘরে এলেন, একটু বসলেন, জিজ্ঞাসা করলেন এখন কেমন আছেন? বললাম শরীরটা ভালো, কোনো অসুবিধা নাই। কারণ বলে তো কোনো লাভ নাই যে আমাকে কেন আলাদা করে একাকী রেখেছেন। গোয়েন্দা বিভাগ নাকি আদেশ করেছে, ভবিষ্যতের দরকার হলে কেউই স্বীকার করবে না, সে আমি জানি। যাই হোক, তারপর তিনি উঠে গেলেন, আমি আমার জায়গায় বসে রইলাম। চিন্তা একই, কে কে এলো? আব্দুর মমিন অ্যাডভোকেট, প্রচার সম্পাদক আওয়ামী লীগ। ওবায়দুল রহমান সাংস্কৃতিক সম্পাদক। ফয়েজ মুসা ঢাকা শহর আওয়ামী লীগের সভাপতি। মুস্তাফা সারওয়ার নারায়ণগঞ্জ আওয়ামী লীগের সভাপতি। শাহাবুদ্দিন চৌধুরী সহসভাপতি ঢাকা শহর আওয়ামী লীগ। রাশেদ মোশাররফ সহ সম্পাদক ঢাকা শহর আওয়ামী লীগ। আওয়ামী লীগ কর্মীর হারুনুর রশিদ ও জাকির হোসেন। 10 সেলে এদেরকে রাখা হয়েছে। এত খারাপ সেল ঢাকা জেলে আর নেই। এখানে আমাদের প্রথম রাখা হয়েছিল। আমরা প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি। বাতাস ওই সেলে ভুল করেও ঢোকে না। মন খুব খারাপ হয়ে গেল। ডেপুটি জেলার সাহেবকে বললাম, শুনলাম মমিন সাহেব ডিআইজি সাহেবকে বলেছেন মোস্তফা সরোয়ারের ব্যবসা খুব বেশি ক্ষতি হয়ে যাবে। পাটের ব্যবসা একদিন না থাকলে সর্বনাশ হয়ে যেতে পারে। খুব আঘাত পেলাম।
এই নেতৃবৃন্দের গ্রেপ্তার হওয়ার জন্য যে আন্দোলন পিছিয়ে যাবে না, সে সম্বন্ধে আমার সন্দেহ নাই। বুঝলাম সকলকে আনবে জেলে, ধরতে পারলে কাউকে ছাড়বে না। মিজান ফিরে এসেছে, এ একটা ভরসা। অনেকেই আবার ভয়ে ঘরে বসে যাবে, সে আমার জানা আছে। হাফেজ মুসা সাহেব বুড়া মানুষ, কষ্ট পাবেন হয়তো, পূর্বে কোনোদিন জেলে আসে নাই, তবে শক্ত মানুষ। চৌধুরী সাহেব বেচারা খুবই নরম, আর সকলেই শক্ত আছে। আন্দোলনের ক্ষতি হবে এই ভাবনায় আমার মনটাকে একটু চঞ্চল করছে। কোনো মতে খেয়ে বসে রইলাম। খবরের কাগজ আসবে কখন? কাগজ এলো। বহুদিনের গোলমালের পর ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মধ্যে আপোষ হয়ে গেছে। বন্ধুভাবে বসবাস করার কথা যুক্তভাবে ঘোষণাও করেছে। ময়মনসিংহের মুক্তগাছা থেকে খবর এসেছে, পুলিশ বাহিনী নিজেই দিনের বেলায় ৭ জুনের পোস্টার ছিঁড়ে ফেলেছে। ঢাকা ও অন্যান্য জায়গায় তো করেছেই। এই তো স্বাধীনতা আমরা ভোগ করছি। এক অভিনব খবর কাগজে দেখলাম। মর্নিং নিউজ কাগজে ন্যাপ নেতা মিস্টার মশিউর রহমানের ফটো দিয়ে একটা সংবাদ পরিবেশন করেছে। ইত্তেফাক ও অন্যান্য কাগজেও খবরটি এসেছে। তিনি ৬ দফার দাবি সম্বন্ধে তার মতামত দিয়েছেন। তিনি বলেছেন, ৬ দফা কর্মসূচি কার্যকর হইলে পরিবেশে উহা সমস্ত দেশে এক বিচ্ছিন্নতাবাদী মনোভাব জাগিয়া তুলবে। এমনকি তিনি যদি প্রেসিডেন্ট হইতেন তাহা হলে ৬ দফা দাবি বাস্তবায়ন হইতে দিতেন না। এদের এই ধরনের কাগজেই তথাকথিত প্রগতিবাদীরা ধরা পড়ে গেছে জনগণের কাছে। জনগণ জানে এই দলটির কিছু সংখ্যক নেতা কিভাবে কৌশলে আইয়ুব সরকারের অপকর্ম সমর্থন করেছে। আবার নিজেদের বিরোধী দল হিসাবে দাবি করে এরা জনগণকে ধোঁকা দিতে চেষ্টা করেছে। এরা নিজেদের চরমপন্থী বলেও থাকে। একজন এক দেশের নাগরিক কেমন করে অন্য দেশপন্থী প্রগতিবাদী হয়? আবার জনগণের স্বায়ত্তশাসনের দাবিকে বিচ্ছিন্নতাবাদী বলে চিৎকার করে। ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই না, তবে যদি তদন্ত করা যায় তবে দেখা যাবে মাসের মধ্যে কতবার এরা পিন্ডি করাচি যাওয়া আসা করে, আর পারমিটের ব্যবসা বেনামিভাবে করে থাকে। এদের জাতি হলো সুবিধাবাদী। এর পূর্বে মাওলানা ভাসানী সাহেবও ৬ দফার বিরুদ্ধে বলেছিলেন, কারণ দুই পাকিস্তান নাকি আলাদা হয়ে যাবে। মাওলানা ভাসানী সাহেবকে আমি জানি, কারণ তিনি আমার কাছে অনেকবার অনেকবার অনেক প্রস্তাব করেছেন, এমনকি ন্যাপ দলে যোগদান করেও। সেসব আমি বলতে চাই না। তবে সংবাদের সম্পাদক হুজুর হোসেন চৌধুরী সাহেবও জানেন এসব কথা বলতে হুজুর ভাই তাকে নিষেধ করেছিলেন। মাওলানা সাহেব পশ্চিম পাকিস্তানে যে এক কথা বলেন আর পূর্ব বাংলায় এসে অন্য কথা বলেন। যে লোকের যে মতামত সেই লোকের কাছে সেইভাবেই কথা বলে, আর আমার চেয়ে কেউ তাকে বেশি জানে না। তবে রাজনীতি করতে হলে নীতি থাকতে হয়, সত্য কথা বলার সাহস থাকতে হয়। কেয়ার মুখে আলাদা না হওয়াটাই উচিত। বিকাল হয়ে গেল, কাগজ রেখে উঠে পড়লাম। একটু পর দরজা বন্ধ করতে এলো। ঘরে ঢুকে বই পড়তে শুরু করলাম। কাগজ তো একটাই। খাওয়া শেষ করে এসে শুয়ে পড়া। 2টায় হঠাৎ ঘুম ভেঙে গেল। এক পাগল খেপে গিয়েছে, খুব জোরে চিৎকার করছে আর গালাগালি করছে। সন্ধ্যার সময় এক পাগল চিৎকার করছিল। তাকে অন্য কোথাও সরিয়ে নিতে অনুরোধ করায় তাকে সরিয়ে নিয়ে গেছে। জেল কর্তৃপক্ষের দোষ দিয়ে লাভ কি? কোন কোন পাগল খেপে ওঠে বুঝবে কেমন করে? আর কি ঘুম হয়? বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও পড়ছে। পড়ছিলাম বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজনামচা থেকে, পৃষ্ঠা 55 থেকে 58।